আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Welcome to Flora's vlog. আবারও এসে গেলাম আপনাদের সামনে। এত ভালোবাসেন যার জন্য না এসে তো আর পারি না। আমি আপনাদের অনেক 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 বেশি ভালোবাসি। এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, আমার তো পড়তে অনেক বেশি ভালো লাগে। আর অনেক আপুরা অনেক কিছু জানতে চাইছো, ইনশাআল্লাহ আমি ভিডিওতে বলবো। আজকে একটু শর্ট টাইম, যার জন্য বলতেছি না। একটা আপু জিজ্ঞেস করছিল সাউথ আফ্রিকা কি মরুভূমি আছে নাকি? না আপু, আমার জানা মতে আসলে মরুভূমি নাই। যদি থাকে ইনশাআল্লাহ অন্য সময় যাই না, তারপরে বলবো। আর অন্য আপুরা আমার এই সাউথ আফ্রিকা হাউস বানাইতে কেমন লাগে কেমন পরে তোমাদের হাউসের কাছে নিয়ে দেখাইয়া তারপর বলবো যে এরকম এরকম লাগে, তখন তোমরা বুঝতে পারবো আর কি। আসলে সাউথ আফ্রিকা সম্বন্ধে তো সবাই জানে অনেক খারাপ, অনেক খারাপ। আর ভালো তো কিছু আছে, সব দেশে ভালো মন্দ মিলাই তো আছে, সাউথ আফ্রিকা সেম টু সেমই। আর কালোরা তো অনেক মানুষ কি বলে গুলি করে মারছে, যার জন্য সবাই আরো বেশি বেশি ভয় পায়। কিছুদিন পর পর লুট হয়, এই জন্য ভয় পায়। আবার এই যে নভেম্বর ডিসেম্বর এসে পড়ছে, এখন তো আসলে একটু ভয়ে ভয়ে সবাই থাকে। যেহেতু গ্রামগঞ্জে বিজনেস, গ্রামে বিজনেস বলতে দেখা যায় একটা গ্রামে চারটা পাঁচটা দোকান থাকে, বাঙালি অথবা সোমালিয়া, ইথিওপিয়া এসব মিলাই আর বিশাল বড় গ্রাম। এসব গ্রামে তো আসলে আর দেখার মতো কেউ নেই। অনেক যারা গ্রামে দোকানপাট করে এরা কিন্তু অনেক সাহস নিয়েই করে, নাহলে আসলে গ্রামে থাকা যায় না। আর এদেশের মানুষ ভালো আছে বিদায় কিন্তু আবার গ্রামগঞ্জে থাকতে পারতেছে। কত মহিলারাও তো গ্রামে দোকানপাট করতেছে, যেমন আমাদের আমার সাথেই আছিল একটা ভাবি, ওই ভাবিরা করতেছে। আমার জানা মতো অনেক অনেক মানুষ আছে। আজকে আমার আনিয়া পাক নিয়ে আসবো। আজকে রান্না করতেছি গরুর মাংস আর হইছে ডাল রান্না করব। আনিয়া পাখির আম্মু আবার অনেক পছন্দ করে ডাল। আর সেদিন যে আনিয়া পাখির আম্মু আসছিল জুয়েন, সেদিন বলতেছে ও নাকি জিলাপি খায় নাই কখনো। এর মধ্যে আনিয়া পার্টিতে কিন্তু জিলাপি বানাইছিল, সুমি বানাইছিল জিলাপিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, কিন্তু ও বলে যে আমি খাই নাই। তাছাড়া জুয়েন যেহেতু বাংলাদেশি না বা ইন্ডিয়ান না, সো ওর জিলাপি জিলাপি সম্পর্কে কোনো ধারণাই নাই, এই জন্য আজকে ট্রাই করবো। আমিও কিন্তু জিলাপি বানাইতে পারি না, আরেকদিন বানাইছিলাম, হয়েছিল আলহামদুলিল্লাহ ভালোই খাওয়ার মতো, কিন্তু আজকে যে কেমন হয় আমি আর তা জানি না। এখন চলেন যাই নিচে, মরিচ আর পেঁয়াজ।
আজকে কিন্তু আবার সাউথ আফ্রিকা ভীষণ রোদ উঠছে, যদিও ইউরোপ, আমেরিকা, জাপান অন্য অন্য সব দেশে তো অনেকই শীত, সাথে স্নো আছে, বরফ পড়তেছে। সো তোমাদের জন্য দোয়া রইল, সবাই বেশি বেশি কাপড় পরবা, আর একটু সেবে তো থাকানোই লাগবো, বেশি বাইরে বারণ যাব না অকারণে আর কি। যদি জরুরি হয় তো অবশ্যই বাইরে হবো। আমরা যখন সাউথ আফ্রিকা এরকম শীত পড়ে, বরফ পড়ে, তখন কিন্তু আমরা বাইরে একটু কমই বাইরে, তখন দেখা যায় বেশি করে কাপড় চোপড় পরে থাকি। কাপড় চোপড় পরে থাকলে কি, যেমন শরীরে যদি ঠান্ডাটা না লাগে তাহলে কিন্তু আর সমস্যা নাই, জ্বর ঠান্ডা এগুলো কিছুই লাগবে না। আর যদি পাঁচ মিনিটের জন্য ঠান্ডা লাগে তার মানে হচ্ছে মানে অসুখ হয়ে যাইব আর কি। এদিকটায় চিচিঙ্গা দৌড়া যাইতেছে, আবার আপনাদের ভাই এখনো তারগুলা টাঙ্গাইতে পারে নাই, একা মানুষ তো সময়ই পায় না। পানি কি এখনো সারা আছে নাকি দেখি, হ্যাঁ পানি তো সারাই আছে, এখানে দিয়ে রাখি, ওদিকে ভিজা আছে। আর এইখানে বুনছিলাম কচু গাছ, ওই যে কচু লতা যেটা ওইটা, এই কচু লতা আমার আবার লতি লতা যেটাই বলেন অনেকই পছন্দ। এখানে সূর্যমুখী গাছ বুনছিলাম, কিন্তু এই যে আমার সূর্যমুখী গাছ ফুল যে কখন আসে জানি না। পেঁয়াজগুলা এগুলা কি হইল, উঠতেছে না দেখি। বিসমিল্লাহ। আমি কাঁচা টমেটো খাবো ভাজি করে, তাও চিংড়ির সাথে, আর আপনাদের দেখাইবো। ওই যে দেখেন আমার কাঁচা টমেটোর অবস্থা কি, কাঁচা টমেটো আমার আর কাঁচা নাই, পাকা হয়ে গেছে। আমার লাউ গাছে কিন্তু ফুল ধরতেছে, এই যে দেখেন, এই যে এই যে এদিকটায় ফুল আছে, কিন্তু এখনো তো মাচাই উঠাইতে পারি না। আপনাদের ভাই যে গতকালকে এই তারগুলো একটু টাইট করছিল, ভেতরটায় তো মিষ্টি কুমড়া আছে, সেই দিন সুমি আবার ভিডিওতে দেখে মিষ্টি কুমড়া চাইছিল। এই যে আরেকটা বড় হয়ে গেছে, দেখি কারে কারে দেওয়া যায়, এখান থেকে কাইটা তারপরে দিতে হইব। আমার সজনে পাতা শাক দেখলেই মন চায় রান্না করি, কিন্তু আমি যা বুঝি আপনাদের বাইরে আবার অত পছন্দ না সজনে শাক, কিন্তু আমার যে কি ভালো লাগে, স্বাদ ঘ্রাণ সব কিছুই অতুলনীয়। এর সাথে ওই যে আরেকটা আপু বলছিল যে কুক সোডা দেওয়ার লাইগা শাকের মধ্যে, ওই দিন দিয়ে রান্না করছি পরে তো আরো বেশি টেস্টি হয়েছিল মাশাআল্লাহ। মা তুমি সাহা করবা না? যাও। আজকে লাল পেঁয়াজ দিয়ে ডাল রান্না করব। জুয়েনের আবার ওই ডাল অনেকই পছন্দ, যে সাজায় বসায় যে, সেই দিন খাইছে ওই পানি ডাল, এখন বলে যে পানি ডালই কুক করো। প্রেশার কুকারে সবসময় তো মা খায় যা খায় বসাই দেয় বিসমিল্লাহ। আর আজকে একটু পেঁয়াজ রসুন ভাইজা তারপরেই বসাইতেছি।
পেঁয়াজটা বেরেস্তা তাই ভাজা নিছি। এখন দিয়ে দিই রসুন। রসুনটা আমি সুন্দর করে ভাজি একটু লাল চেটে করে, এরপরে দিই হয়েছে আদা। আদা তো আর খুব বেশি ভাজা যায় না, আদা বেশি ভাজলে তিতা লাগে তরকারি। আদা দিয়ে কষাই নিছি, বিসমিল্লাহ। এটা হচ্ছে গরম মশলা, এটা দিলাম জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, এটা হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জয়ফলের গুঁড়া। এখানে জয়ত্রী একটু মিক্স আছে, জয়ত্রী আবার আমি আস্ত দিয়ে দিছি, একটু একটু নাইরা পরে পানি দিয়ে দিই।
না, গ্রে অনিয়ন। একটু একটু ওয়েট, কিন্তু
মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংস দিয়ে দিই। পানি একসাথে দিয়ে দিছি, প্রেসার কুকারে ঢাকনাটা এখন লাগাই দিব জন্য। কষানোটা মনে হয় অনেক সুন্দর হয়েছে, সুন্দর একটা গ্রান বাইরেছে। মাংসটা বসাই দিছি, এখন ডালটা বসাই দিই। আর আরেকটা আপু ইউকে থেকে লিখছিল, তুমি সাউথ আফ্রিকা সবই ভালো লাগে, কিন্তু চোর ডাকাতের কথা বললে আবার তোমার ভয় লাগে। আসলে এটা ভয়ঙ্কর কথা, হয় সবাই ভয় পায়, এখানেও যারা থাকে এরাও ভয় পায় রিয়েলি। এরকম অনেক মানুষ আছে। আরে নাইফ তো এখানে আছে, South Africa, yeah south হুম South Africa আসতে চায়, কিন্তু এই চোরের ভয়ে আর কেউ আসতে চায় না।
Purple onion. Red onion, sorry.
কিন্তু এমনিতে অন্য দিকে সাউথ আফ্রিকা এমনিতে ভালো, সুযোগ সুবিধা আছে।
এরা প্ল্যান করছো?
ইয়া মা, আমি প্লান্ট মাছটা তুমি জানো, সব কিছু প্ল্যান করি। সবাই বলে
ফার্স্ট টাইম লাইফে তুমি রেড অনিয়ন ইউজ করো।
আনিয়ন ডেডি আগে আগে আনতো রেড আনিয়ন পাইলে। সবাই বলে আমার হ্যান্ড নাকি গ্রিন, কিন্তু এখানে যারা আছে সবাই বনে। আমি তো ফুল গাছ গাছ এটা সেটা সবই বুনি, খালি একটা না, সব কিছু আমার বুনতে ভালো লাগে। আমি হচ্ছে আমার মার সিস্টেম, আমার মাও অনেক শাক সবজি মরিচের গাছ টাছ এসব সব অনেকই বুনতো। এই যে দিয়েছি রেড অনিয়ন দিয়ে কিন্তু টেস্টি লাগে অনেকই। ডালে হলুদ মরিচ, তারপরে কি বলে আদা একটু রসুন, আদা না দিলেও চলে। তারপরে আমি আজকে কেন জানি ওই দেখেন আগে না মাখা দিব, দেখছেন ভুলে গেছি। এরকম করে মাখাইতে মনে হয় যে মাখার মধ্যেই হয়ে গেছে ডাল। লাইক ওই যে ছোট মাছ গুঁড়া মাছ যেগুলো আছে সাদায় বসালে কেমন এরকম। এই তো হয়ে গেল আমার ডাল বসাই না, মনে করছি পানিটা গরম, এখন দিয়ে গরম না।
সিদ্ধ কেমন হয়েছে দেখি। বিসমিল্লাহ। হুম, কোনটা একটু সিদ্ধ হোক। এই টাইপের হইলে হয়েছে কি আমরা খাইতে পারি, কিন্তু জুয়েন তো আর খাইতে পারে না। খাইবে না। আমার গুগু পাখিটা ফোন করছে নিচে যাইতে, তাও বলছে ইয়াসিরা রে ইয়াসিরা আবার ড্রেস আপ করা না, ড্রেস আপ বলতে হিজাব দেওয়া না আর কি, বা লং কিছু পরা না, এই জন্য বলতে চামু তুমি যাও। ইয়াসিরা আবার হিজাব পরবো, তারপরে ই করবো, এই যে এবি কাজ করতেছে না।
হিজাব করবে না, কি হিজাব করবে না, কারা হলো তারাই তো বেশি তরমুজ খাইবো, তরমুজ কিনতে হবে।
কি আনছ? ও ওকে,
তোমার
মেয়েটারে সারপ্রাইজ দেওয়ার লাগে আমার ভিডিওতে দেখছিলাম, বলছে তরমুজ খাইবো, ওই যে তরমুজ নিয়ে আসছে। ও অনেক সুন্দর বাতাস বইতেছে, রোদের মধ্যে একটু বাইরে লই তার লাগে। ক্যাপসিকাম এখানে নিচে গাজর, দুইটা শসা। আমরা অতটা আসলে কোল্ড ড্রিঙ্ক খাই না, জুয়েন দেখি সবসময় কোল্ড ড্রিঙ্ক খায়। জিলাপি বানাবো যে, এই জন্য এই যে জিলাপি যন্ত্র, এটা তো আমি দেখতেছি চিকনই, কাটতে হইব। আর আমাদের ক্ষেতের ডাটা, আর হয়েছে ভিতরে ভেন্ডি, এই যে ভেন্ডি, এগুলো হচ্ছে ডাটা আর কি এটার মধ্যে। ও এটা একটা কথা, তোমার তো সময়টা লাগবে না।
আমি ধরে
গতবার তরমুজ দিছিল যে সুরাগন্ত, ওটা ছিল পুরানো। আজকে আপনাদের ভাই আইনা কইতেছে এটা নাকি স্কিনটা মোটা, মোটা স্কিন হলে তরমুজ আসলেই খাইতে বেশি মজা না, ভালো লাগে না। খাইটা দেখতাম। হুম,
দেখো তোমার শেষ পাক শাক না কি অবস্থা?
আমি নিচ থেকে না হয়ে গেছে তো, এই যে মাংস হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখন তরমুজটা কেটে নিই একটু, দেখি দেখি বিসমিল্লাহ বলে।
এটা তো কাটতে পারবে
বিসমিল্লাহ। তুমি বলো না যে সেই দিন তো তুই আমার ওলটা দিছিলি, এদিকে নিয়ে আসো।
না? ভালোই তো দেখা যায় না। হ্যাঁ ফ্রেশ না, বেশি মোটা না তুই, রাগ আর লাল টকটকে ফ্রেশ হই ইয়ে না আগের না এটা।
এই দেখো, হুম আজকেরটা ভালো।
মা ইয়াসিরা আসো।
মায়ের
খাওয়ানোর লাইগা কি যে পাগল।
রাত করে ওই যে দেখলা না কি সাদা তরমুজ দেখে এই পাগল হয়ে গেছে, তরমুজ খাইব না। সুন্দর হয়েছে আজকে। না ভালো মিষ্টি আছে।
তরমুজের স্কিন আবার উপর আগেই ধুইয়া নিছি আমি, এই জন্য প্লেটে রাখলাম। যাবে না না আগে জিলাপিটা বানাই দেখি একটু খাইয়া তেলে।
না ওই দিন কাটতে আছে অনেক ভালো।
বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ। তরমুজ আনলে হয়েছে একটা ঝামেলা। ঝামেলাটা কি জানেন? তরমুজ রাখতে রাখতে ফ্রিজ ফুল হয়ে যায়। যদি আমার ফ্রিজ বড় লার্জ, একটা ক্যারট বাইট করে আর বাকিগুলা রাইখা দিই ফ্রিজে। এই যে দেখেন ফুল হয়ে রয়েছে, আর রাখছি না, এখন ঘোলা হয়ে গেছে।
সালাদ বানাইতেছ?
ও আমার তো আবার স্যালাড ছাড়া ভাল লাগে না।
কি এর সালাদ এটা?
ক্যারট ক্যাপসিকাম যা আনছো তা সব দিতেছি, গোলে মালে খাইবা ফেলে।
ক্যারট তো আনছি আমি খাওয়ানোর লেগে, আমার চোখটার পাওয়ার কমে গেছে লেগে।
তুমি কি দেখো না এদেশের কালাগো দেখো না?
পুরা দেই সব দিই, কালা গো দিই, কালি গো দিই, সবই দিই, দে হিয়া এসে।
কোনো লেডি গো দেখো? যদি লেডি গো দেখো তাহলে ধরো ঠিক আছে, যদি লেডি গো দেখো তাহলে ঠিক আছে।
হ্যাঁ
দেখো আলা আমারে কো, তাইলে আর তোমার ক্যারট খাওয়ানো লাগবে না, এটা আমার দরকার।
খুব ভালো করে দিই।
এগুলো একটু ক্লোজ করো তুমি। এখানে আমি দুই কাপ ময়দা নিলাম আর ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। কেউ কেউ আবার চালের গুঁড়াও নেয়, আমার চালের গুঁড়া নাই, এই জন্য চালের গুঁড়া নিলাম না। দেড় কাপ পানি দিতেছি, দেড় কাপের সাথে তিন কাপ দিব সুগার। আমার এই পাতিলটা আগে আছিল গরম, যার জন্য পানিটাই আগে দিলাম, নাহলে আবার ক্যারামেল হয়ে যাবে ওই জন্য।
পানি পানি আছে তুমি বানাও, আমি খাইলে
খাও,
ভাত হইছে,
সব হয়েছে।
নিয়ে যাবো।
এই সাত আট মিনিট কুক করা লাগবে, লাইক একটু এই ছোট ছোট কয়েকটা বাবেল আসলেই হয়ে যাবে। এদিকে তরকারিটা ডিশ করে নিছি। আমার গুগু পাখি আবার খাইতে বসে গেছে। কই তোমার প্লেট?
এটা একটু ঠান্ডা করে দিই।
Very nice.
হয়ে গেল।
এলাচের গুঁড়া দিয়ে দিছিলাম আগে, ওই একটু কয়েক ড্রপ খালি শুধু লেবু দিতেছি, আর এটা হয়ে গেছে।
আবার কি দিতেছ?
একটু কালা দিয়ে দি, এক চিমটি কালা দিছি।
এই যে শেষ ড্রপটা পড়ছে যে, একটু লেট করে পড়লেই হয়ে গেল। একটু ঘি দিয়া দিতেছি, অল্প।
না করছো মাংস খাইতে আমারে।
এখানে কিন্তু আমি এলাচের গুঁড়ো দিয়ে দিছি, দেখতে পারতেছেন কিনা জানি না, ওই যে কালো কালো। এইখানে টু টেবিল স্পুন ঘি নিছি। ঘি গরম করতে দিয়া আপনাদের বাইকে আবার সেবা যত্ন করতেছি, সেবা যত্ন করতে যেয়ে ঘি গেছে বেশি গরম হইয়া। এখন এগুলো মিক্স করে নিই ভালো করে। ঘিটা সুন্দর করে মিক্স করে নিছি। এখন পানি দিয়ে দিলাম। আমি আরেকদিন বানাইছিলাম কুক সোডা দিয়া বানাইছিলাম, কিন্তু আমি সবাইকে দেখি আবার এই ইনু দিয়ে বানাইতে, আজকে ইনু দিয়েই বানাই দেখতেছি কেমন হয়। না হইলে নাই, ওটা সমস্যা নাই। এখানে তো ওয়ান টেবিল স্পুন হইল না, একটা ইনু দিছি। আমার মনে হয় এক কাপে ই লাগে, কি বলে, একটা ইনু লাগে। আর যদি আমি লাস্ট টাইম যে বানাইছিলাম কুক সোডা দিয়া, দুই চিমটি দিলেই হয়ে যায় দুইটার জন্য। যেহেতু এখানে এনাফ হয় নাই, এই জন্য আমি এই যে এইভাবে চিমটি দিয়ে এক চিমটি দিয়ে দিলাম, দেখি কেমন হয়, না হইলে পরে আবার দিব। আর একটু দিতেছি কালা। আমি তো আর রেসিপি দিতেছি না, তারপরে আপনাদের দেখাইতেছি। ডোটা একটু ভারী বানাইবেন আর কি। আর যদি আপনারা বানান কখনো সবসময় ট্রাই করবেন ময়দা দিয়া বানাইতে, আর কালা থাকলে দিবেন, না হইলে নাই। তারপর একটু লেবুর রসও মিক্স করতে পারবেন, আরও সুন্দর হয়। ইনু দেন আর কুক সোডা দেন, একটা দিয়া বানাইলেই হয়েছে, অনেক সুন্দর হয়। এই যে ডিব্বাটা নিচ্ছি, এটার ভিতরে এখন ভরে নিয়ে বিসমিল্লাহ, দেখি কেমন হয়। একটু ভরে দেখি কেমন হয় না। আন্টি ফিরুজা স্কার্ফ দিছে একটা। তেল গরম হয়েছে না? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। এটা কে আসছে? আসসালামু আলাইকুম। আমার কটকটি এসে পড়ছে দেখি, আমার সোনা বাবুটা কুলে উঠবা। হ্যাঁ, সুন্দর একটা জামা পরছে, ডেডির সাথে এসে পড়ছে, ম্যাচিং করছে ডেডির সাথে, হোয়াইট এন্ড হোয়াইট। হ্যাঁ, ম্যাচিং করছে ডেডির সাথে। তুমি দেখতাছে খালি আনিয়া। হায় মা,
আমি তোমার জন্য কি বানাইতেছি তুমি জানো? হ্যাঁ, আমি কিন্তু মিষ্টি বানাইতেছি, আমি জানি না হয় নাকি রিয়েলি মিষ্টি বানাইতেছি। আমার সোনা পাকনিটা আইসা পড়ছে তো, আইসা তাকাই রইছে। ডেডি কইতাছে আনিয়ারে দেখতাছি না, কালকে যাইতে চাইছি, এই জন্য বলছি আনিয়াকে আসতে, আজকে আজকেও যাইতে চাইছি আইসক্রিম নিয়ে। আইসক্রিম খাবা না মামি খাবো আইসক্রিম? কে খাবো আইসক্রিম?
Zijn we
ice cream কে খায়? হ্যাঁ মামি না তুমি খাবা?
Ons almal doen.
কে খাবো?
Maar wie het wel is hier veel
তোমরা খাও, আমি মিষ্টি বানাই নাই তাহলে জিলাপি। ওকে
Ah,
না বলিটা পাকনি বলিটা এরকম করছো তুমি? হ্যাঁ এরকম করে আইসা পড়ছো, খালি দেখতাছে এদিক সেদিক ঘুরা, ফ্রেন্ডারে দেখতাছে, মনে হয় নতুন দেখতাছে। ফুপিরে দেখো, ওই যে ফুপি, ফুপিরে দেখো নাই।
টাইম গেছে নাকি?
দাদা যান কোথায়? না গ্রামে নাই। দাদা যান কোথায় আছে? কোথায় গেছে? বলছে না তোমাকে অনেক বেশি পছন্দ করো, বলছে আনিয়া আইসা পড়ো আমার বাসায়, আইসা পড়ো তুমি আমার বাসায়। ওকে কোথায় গেল আবু আকবর?
ও খালি ঘুম,
আমি তো অনই করি নাই, ই দিয়ে দিছি, জিলাপি দিয়ে দিছি, আপনাদের দেখাই নাই ফার্স্ট ওয়ান, বিসমিল্লাহ করে দিছিলাম।
খালি ঘুম করে।
ডেডিরে দাও একটু কোলে নিত, কোলে নাও তুমি।
তো খালি ঘুমাই থাকো তুমি।
যা দাদা জানের কাছে যাও।
Oh, een probleem met dit.
কি গো
Dit is 'n baie slegte rekening, maar as ek probeer reken in.
খাইছো তুমি? সবই খালি করতেছে।
তুমিও কি বানাবা জিলাপি?
ওই যে মুখটা এসেছে
হ্যাঁ এতে কি হইতাছে এখানে? কি হইতাছে? তাকাই থাকতাছে, খালি তাকাই থাকতাছে পাকনি বুড়িটা।
অনেকদিন দেখে না যে
হ্যাঁ অনেকদিন দেখে না লেগাই।
কি হুম কেন চিকন হইতে হইতেছে।
না এটাই ফাইন।
ঠিক আছে, ওকে।
হুম শিকন না, পারফেক্ট। দিয়ে দেখি আগে।
কি গো হুম সিরামা নেও, আমি জায়গা
আমার যা পুরা ভিডিও দেখে বলছে আমি জিলাপি বানায় দেখাইতাম।
এক্সটেনশন রিটার্ন ইয়েছে, আমার একটা এক্সটেনশন কিনে দিয়েছি, টু মিটার নাহলে থ্রি মিটার।
কি? Three meters.
কি দেখবা?
জুয়েন কি লার্ন করতো না কেমনে জিলাপি বানায়?
কি দেখবা?
শিখে লেসন লার্ন করবো।
Juen it's very easy to learn.
খাওয়া শেষ হোক।
হ খাওয়া শেষ হলে জুয়েন দিয়া দেখবো না।
দেখো, তুমিও খাইবে না?
মা তেলে একটু হেদিকে নিও, আমার নাতনি পরে ই হয়ে যাবো গো, পুইরা যাইবো। তুই পুইরা যাইস, কিচ্ছু হইব না।
পানি খাইবা?
Dit is 'n
পানি খাইবা?
খাইবা?
When you finish it, then you going to learn Juen ma'am.
যে যে ভিতরে কি দেও এটা রিভিউ
কিসের ভিতরে?
ওই যে মিস করছে তো।
তোমার মিক্স কি করো?
Oh, nothing. Only um, Eno or cook soda, anything which one you like to put.
Coke soda কি রে?
Cake flour and corn flour.
কি কইছিস তো? কি কইছিস? হ্যাঁ?
হুম,
আল্লাহ পাশে কইছি গো, কত কষ্ট করে
কথা বলতেছে তোমাদের সাথে,
ও।
খাওয়াই দাও।
এবার
আপনাদের ভাই খুব খাওয়াই দিতেছে নাতনিরে।
নটি হইছো দেখছো?
হ্যাঁ, আমি আর কুলে নিতে পারতাছি না।
নটি হইছো,
ইয়াসিরা তুমি আর ই জুয়েন বানাইলাও মিষ্টি।
নটি হইছে।
জুয়েন মিষ্টি খাইতেছে? How taste Juen?
Dinosaur vibes.
<laughs> This is the first time Juen খাইছে। আমার মিষ্টি আরো কিছু রয়েছে বানাই না, এখন জুয়েন আর ইয়াসিরারে দিছি বানাইতে। কাম জুয়েন।
দেখছো তুমি?
জুয়েন বানাইতেছে মিষ্টি। কি বানাইতেছে মামি? মিষ্টি বানায়? হ্যাঁ, মিষ্টি বানাইতেছে। মিষ্টি ডিপার্টমেন্ট ইয়াসিরা জুয়েনের আজকে মামি শিখবো মিষ্টি বানাই না।
আর আনিয়া।
Okay Juen ma'am, how much you want? You can take yourself. Uh uh where's your phone? Bismillah.
That's enough, auntie.
Huh? It's fine?
It's fine.
Okay, all right. আমার আনিয়া পাকনি চলে গেছে, মিষ্টি মিষ্টি দিয়ে দিছে, আরো কিছু যে ওখানে আছে। আর আমি ডাল আর স্যালাড দিয়ে খাইতেছি, সাথে একটু মাংস নেই, দুই পিস নিব শুধু, আর এক পিস হাড্ডি নেই। কেন জানি মন চাইতেছে আজকে হাড্ডি খাইতে। নর্মালি হাড্ডিটা আমার পছন্দই। আমি তো ভাত খাইয়ে নিছি, মিষ্টি আগে আবার একটু খাইছিলাম আপনাদের দেখানোর জন্য, শুধু একটু নিতেছি। এখন মায়ের দিকে নিয়ে আসো, কেমন হয়েছে একটু দেখাই। এই যে দেখেন কত সুন্দর শুকা গেছে ভিতরে আবার। বিসমিল্লাহ। আগে খাইছিলাম তো এই জন্য আর খাইলাম না, শুধু আপনাদের দেখাইলাম। আবার ক্রিসপিও আছে কিন্তু।
এটাও ক্রিসপি আছিল। কার কার আমার মিষ্টি রেসিপি ভালো লাগছে বলবেন। আর আপসাইড ডাউন এখান থেকে ওখানে গেছে, এখান থেকে ওখানে গেছে, আর নিয়ে আসছে আপনাদের বাইকে খানা খাদ্য দিচ্ছি, এগুলো সেগুলো করছি। এই জন্য একটার পর একটা উল্টাপাল্টা দেখতে পারবেন আর কি। পুরা ব্লগ দেখান লাগবো আমার যদি মিষ্টি রেসিপি দেখতে চান। আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করতেছি। আপনাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আল্লাহ হাফেজ। যদি মিষ্টি খাওয়ার হয় তাহলে কিন্তু আয়সা পড়তে হইব এই আপুটার বাসায়, বুঝলেন না আবার সাউথ আফ্রিকা আসবেন অবশ্যই। কত আপুরা তোমরা বলো তোমরা এখানে আসতে চাও, সবজি খাওয়ার জন্য আসতে চাও, তারপরে কি বলে এমনিতে বেড়াইতে আসতে চাও, সাউথ আফ্রিকা দেখতে ভাল লাগে এই জন্য আসতে চাও, তোমরা অবশ্যই আসবা। Welcome to South Africa, welcome to my house. আল্লাহ হাফেজ।